মেহেরপুর জেলার গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইউনিয়নের করমদী মাঠপাড়া গ্রামের ভ্যান চালক আতিয়ার রহমান হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ সোমবার সকাল 10:30টার দিকে গাংনী উপজেলার দেবীপুর বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে ভ্যান চালক আতিয়ার রহমান হত্যাকাণ্ডে যে বা যাহারাই জড়িত থাকুক তাদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানানো হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। উল্লেখ্য, 22শে ফেব্রুয়ারি করমদী মাঠপাড়া গ্রামের ভ্যান চালক আতিয়ার রহমান শনিবার দুপুরে ভাড়ার উদ্দেশ্যে নিজের পাখি ভ্যানটি নিয়ে বের হয়। সন্ধ্যার পর বাড়ি না ফেরায় তার স্ত্রী জুলেখা খাতুন আতিয়ারকে ফোন দিলে সেটি বন্ধ পায়। তখন থেকেই আতিয়ারের খোঁজ করতে শুরু করে পরিবারের সদস্যরা। পরদিন রবিবার নিখোঁজ ভ্যান চালক আতিয়ার রহমানের মরদেহ বেলা 12:30টার দিকে মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাতিয়ান বাদিয়াপাড়া সড়কের পাশের একটি কলাবাগান থেকে উদ্ধার করে পুলিশ। আতিয়ার হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী।
প্রশাসনকে আমি তীব্রভাবে বলতে চাই যে আপনারা সতর্ক হন, না হলে সেই দুষ্কৃতিকারীরা আমাদের সমাজে আবার বিশৃঙ্খলতা সৃষ্টি করবে এবং এই হত্যার তীব্র নিন্দা জ্ঞাপন করে।